আচ্ছা শোনা, তোমার না খুব সুন্দর দেখতে, জানো?
Thank you. তুমি যদি সুন্দর হতে তাহলে আমিও বলতে পারতাম।
এ মা, তা তুমিও তো আমার মতন দু চারটে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলতে পারো।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
এই টেপির মা, তুমি কি একটা জিনিস জানো? আমার ঠাকুর দাদার এমন বড় একটা গোয়াল ছিল যে গোয়ালটা ঘুরতে পুরো 4 থেকে 5 দিন টাইম লাগতো।
এই কথা তুমি জানো, আমার দাদুর এত বড় একটা মই ছিল যে মইটা দিয়ে চাঁদে পর্যন্ত যাওয়া যেত।
মিথ্যুক, এত বড় মই আবার হয় নাকি? আর যদি হয়, এত বড় মই রাখতো কোথায় তোমার দাদু?
কেন, তোর দাদুর গোয়ালে।
লক্ষ্মী ভান্ডার যেন বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে 1000 যেটা ছিল 1200 হয়েছে, আর যেটা 500 দিত 1000 দেবে।
1200 আর 2000 দিলে হবে না?
দেখো, বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদিকে বলবেন।